নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেলে এখন আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে সাপ্তাহিক রাশিফল প্রকাশ করতে চলেছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত সপ্তাহ অর্থাৎ ছয়ই শ্রাবণ বাইশে জুলাই সোমবার থেকে বারোই শ্রাবণ আঠাশে জুলাই রবিবার পর্যন্ত তাদের সাপ্তাহিক রাশিফল প্রকাশ করব। আগত সপ্তাহ অবশ্যই অতি পবিত্র সপ্তাহ, কারণ এই সপ্তাহে রয়েছে শুভ নাগ পঞ্চমী। এছাড়াও আগত সপ্তাহে শ্রাবণ মাসের প্রথম সোমবার বাইশে জুলাই, তাই পবিত্র সোম মাসের সোমবারের শ্রাবণ মাসের সূচনা অবশ্যই সামনের সপ্তাহ থেকে শুরু। এবার আসুন দেখে নিই চন্দ্রের অবস্থান, অর্থাৎ চন্দ্র আগত সপ্তাহে কোন রাশি থেকে কোন রাশি পর্যন্ত চন্দ্র ভ্রমণ করবে। চন্দ্র সোমবার ছয়ই শ্রাবণ বাইশে জুলাই অবস্থান করবে, সোমবার বাইশে জুলাই অবস্থান করবে মকরে ধনিষ্ঠা নক্ষত্রে, আর বারোই শ্রাবণ আঠাশে জুলাই রবিবার চন্দ্র অবস্থান করবে মেষ রাশিতে ভরণী নক্ষত্রে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি সাপ্তাহিক রাশিফল ছয়ই শ্রাবণ আট বাইশে জুলাই সোমবার থেকে বারোই শ্রাবণ আঠাশে জুলাই রবিবার পর্যন্ত। আগত সপ্তাহ সিংহ রাশিদের প্রথমে আসি কর্ম। কর্মজীবনে সিংহ রাশিদের জোয়ার আসবে, জোয়ার। কেননা আপনার রাশির নবম স্থানে, আপনার রাশির দশম স্থানে মঙ্গল এবং বৃহস্পতির শুভ অবস্থান আপনার কর্মজীবনে বিরাট সৌভাগ্য আনবে। কর্মক্ষেত্রে আপনার যথেষ্ট সৌভাগ্যকারক হবে। আপনার কর্মজীবনে আসবে একটা বিশেষ উন্নতি যোগ, আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন। কর্মস্থানে মঙ্গল এবং বৃহস্পতির অবস্থান, একাধিক কর্মের সুযোগ আসবে, কর্মজীবনে সাফল্য লাভ হবে, কর্মক্ষেত্রে আপনার নতুন যোগাযোগের রাস্তা তৈরি হবে। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন, কর্মক্ষেত্রে সবচেয়ে আপনি সৌভাগ্য দেখতে পাবেন। তেইশ তারিখ এবং চব্বিশ তারিখ এই দুটো দিন আপনি বিশেষভাবে কর্মজীবনে সাফল্য পাবেন। কিন্তু ছাব্বিশ এবং সাতাশ চন্দ্র রাহুযুক্ত হওয়ায়, গ্রহণযোগ তৈরি হওয়ায় আপনার কিছুটা অস্থিরতা থাকবে কর্মজীবনে, কিছুটা শত্রুতা আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। এরপরে আসি অর্থ। সিংহ রাশি আর্থিক দিক দিয়ে আগত সপ্তাহে আপনার চরম উন্নতি সেভাবে নেই, অর্থাৎ চরম উন্নতি আপনি দেখতে পাবেন না। কারণ আপনার রাশি দ্বাদশে রবির অবস্থান, শুক্রের অবস্থান, আপনার চরম আর্থিক ভাগ্য উন্নতিকারক বলা চলবে না। এছাড়াও আগত সপ্তাহে আপনি তিনটে দিন পাবেন, সেই তিনটে দিনে আপনার লটারি জয়ের স্বপ্ন কিছুটা থাকতে পারে।
সোমবার বাইশ তারিখ ও রবিবার আঠাশ তারিখ, এছাড়াও বৃহস্পতিবার দিন আপনি এই তিনটে দিনে লটারির টিকিট কাটতে পারেন। কিছুটা লাগলেও লাগতে পারে, তবে নিশ্চয়তা নেই। কারণ আগত সপ্তাহে ভোর আপনার রাশির দ্বাদশে আপনার মালিক আপনার পিতা রবির অবস্থান আপনার ভাগ্যের ক্ষেত্রে সেভাবে উন্নতিকারক নয়, উন্নতিদায়ক নয়। তাই সেদিক দিয়ে সিংহ রাশি সতর্ক থাকুন। এছাড়াও আপনার আর্থিক দিক দিয়ে কিছুটা ক্ষতির আশঙ্কা আছে, তাই সেদিক দিয়ে আপনাকে আমি সতর্ক করলাম। আপনার কোনো ভুল সিদ্ধান্তের কারণে রবিবার আঠাশ তারিখ বা শুক্রবার ছাব্বিশ তারিখে আপনার আর্থিক ক্ষতি হতে পারে। তাই এই দুটো দিন আপনি নিজেকে বিশেষভাবে সেভ রাখার চেষ্টা করুন, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি আসছি আপনার শরীর। শরীর স্বাস্থ্যের দিক দিয়ে আগত সপ্তাহ কিন্তু মোটেই ভালো ফল দেবে না। বাইশ তারিখ শরীর ভালো থাকলেও বা তেইশ চব্বিশ চন্দ্র শনি যুক্ত থাকায় বিষযোগ তৈরি হবে। পঁচিশ ছাব্বিশ চন্দ্র রাহু যুক্ত হয় গ্রহণযোগ তৈরি হবে। আর এই দুটো যোগ আপনার ক্ষেত্রে বিশেষভাবে খারাপ ফল দেবেই দেবে। কেননা এখানে চন্দ্র আর শনি একত্রে মিলে তৈরি করেছে বিষ যোগ, আর রাহু চন্দ্র একত্রে মিলে তৈরি করেছে গ্রহণ যোগ। আর এই বিষ যোগ আর এই গ্রহণ যোগ মিলে আপনার জীবনে নানা দিক থেকে অস্থির পরিস্থিতি তৈরি করতে পারে। সেদিক দিয়ে আপনি সতর্ক থাকুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার কর্মজীবনে বিরাট উন্নতি যোগ অবশ্যই আছে, তবে এই দুটো দিন সতর্ক থাকতে হবে। শরীরের ব্যাপারে বিশেষ করে বাইরের খাওয়া দাওয়া বেশি খেলে হবে না, মনে চাঞ্চল্যতা আনলে হবে না, মানসিক স্থিতি প্রয়োজন, খাওয়া দাওয়ার ব্যাপারে যত্নশীল হওয়া প্রয়োজন। এছাড়াও আপনাকে বিশেষভাবে বলবো, শারীরিক পরিশ্রমের কাজ বেশি নেবেন না, এতে শরীরের ওপর চাপ পড়বে। সেদিক দিয়ে সিংহ রাশি সতর্ক থাকুন। এরপরে আমি আসছি আপনার সন্তান। সন্তানের দিক থেকে আগত সপ্তাহে বিশেষ সমৃদ্ধির খবর পেয়েই যাবেন সিংহ রাশি। আপনার সন্তান বিরাট কর্মলাভের খবর আসবে, আপনার সন্তানের বিরাট উন্নতির খবর আসবে, আপনার সন্তান অবশ্যই সুখে শান্তিতে থাকবে আপনি যদি সিংহ রাশি হন। তবে সিংহ রাশি আপনার সন্তানের শারীরিক অসুস্থতা আপনার মাথা ব্যথার কারণ হতে পারে। বিশেষ করে সাতাশ তারিখ, সাতাশে জুলাই শনিবার, ছাব্বিশে জুলাই শুক্রবার, পঁচিশে জুলাই বৃহস্পতিবার সন্তানের শরীর ভালো থাকবে না। তাই সেদিক দিয়ে আপনাকে কিছুটা মানসিক ডিস্টার্বে থাকতে হতেই পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আরও আরও একটি বার একাধিক ক্ষেত্র থেকে আয়ের যোগ দেওয়ালে আপনার জীবনের সমৃদ্ধি আসবে।
এরপরে আমি আসছি আপনার শত্রু। শত্রুতার দিক দিয়ে আগত সপ্তাহে সিংহ রাশিকে বিশেষ সতর্ক থাকতে হবে, কারণ শত্রুরা ভয়ানক ক্ষতি করার চেষ্টা করবে। কারণ আপনার শনি সপ্তমে বক্রী অবস্থায় আছে, এই শনি ষষ্ঠের ফল দেবে। তাই শত্রুতার কারণে আপনার নানা দিক দিয়ে নানা ক্ষতি হতে পারে। তাই আমি আপনাকে সেদিক দিয়ে সতর্ক করলাম। মারাত্মক শত্রুতার কারণে আপনার যেমন কর্মে ক্ষতি, আর্থিক ক্ষতি, মানসিক ক্ষতি ঘটবে, তেমনই একাধিক ক্ষেত্র থেকে আপনার আপনার কর্মজীবনে বিশেষভাবে উন্নতি প্রদান করবে। আপনি জীবনের পথে একটা নতুনত্ব খুঁজে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি। এছাড়াও আগত সপ্তাহে শত্রুতার কারণে যেমন কর্মে ব্যাঘাত ঘটবে, তেমনই শত্রুতার কারণেই আপনার মানসিক চাপ আসতে পারে। তাই শত্রুদের থেকে কিছুটা দূরত্ব বজায় রাখার চেষ্টা করুন সিংহ রাশি। এরপরে আমি আসছি পিতামাতা। পিতামাতার দিক দিয়ে, বিশেষ করে পিতার দিক দিয়ে সারা সপ্তাহ ভোর আপনাকে বিশেষ টেনশানে থাকতে হবে। আপনার পিতার শরীর ভালো যাবে না। পিতার শরীর নিয়ে আপনাকে যথেষ্ট সজাগ থাকতেই হবে। আপনার পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় থাকলেও আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিক থেকে একবার আপনার দিক থেকে একাধিক সৌভাগ্যের আর পিতা বা পিতৃস্থানীয় জন্য আপনার দিক থেকে যথেষ্ট চাপ আসবে। কারণ দ্বাদশে রবির অবস্থান, আপনার পিতার শরীর ভালো যাবে না। পিতাকে নিয়ে আপনাকে ডাক্তারখানায়, নার্সিংহোম, হাসপাতালে ছোটাছুটি করতেই হবে। পিতার শরীর এই মুহূর্তে ভালো যাবে না। পৈতৃক সম্পত্তি নিয়ে আপনি যদি ভাগ বটোয়ারা করতে চান তাহলে অবশ্যই এই সময়ের আগে ভাগ বটোয়ারা করে নিন, কারণ সারা সপ্তাহ ভোর পিতার শরীর খারাপ থাকবে। আর মায়ের দিক থেকে কিন্তু সেভাবে ইয়ে নেই, কিন্তু মায়ের মানসিক টেনশান, মানসিক অস্থিরতা লেগেই থাকবে। মঙ্গলবার, বুধবার, বৃহস্পতি, শুক্রবার, শনিবার পর্যন্ত, শুধুমাত্র সামনের রবিবার আর আগত সোমবার তার ক্ষেত্রে ভালো। বাকি সময় একাধিক ক্ষেত্র থেকে নানা ধরনের ঝড় অশান্তি আর থাকবে, সেদিক দিয়ে সতর্ক থাকুন সিংহ রাশি। এরপরে আমি আসছি আপনার দুর্ঘটনা। দুর্ঘটনার দিক দিয়ে আগত সপ্তাহ সবচেয়ে চিন্তাদায়ক, কারণ মঙ্গলবার এবং শনিবার সিংহ রাশির জীবনে ভয়ঙ্কর কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই এই দুটো দিন যাত্রা করা উচিত হবে না, নতুন কোনো জায়গায় যাওয়া উচিত হবে না, এতে আপনার পক্ষে ক্ষতির আশঙ্কা থাকতেই পারে। এরপরে আছি লাভ রিলেশান বা প্রেমিক জীবন। আপনার রাশির আপনার রাশির পঞ্চমে রাহু অবস্থান করায় আপনার প্রেম ভাগ্য ভালো, বর্তমানে প্রেম থাকবেও, কিন্তু আপনাদের মধ্যে মিসকমিউনিকেশান, মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের ফলে সে প্রেম আপনাদের কেটে আপনাদের কিছুটা হলেও কেটে যেতে পারে। তাই সেদিক দিয়ে সাবধান, কারণ রাহু পঞ্চমে অবস্থান আপনাদের প্রেমের জীবনে ঠিক কিছুটা অস্থিরতা আনতে, আনতে পারে। রাহুর অষ্টমে অবস্থান প্রেমের জীবনে কিছুটা অস্থিরতা আনতে পারে সিংহ রাশি, সেদিক দিয়ে সতর্ক থাকুন। এছাড়া বলবো, আগত সপ্তাহে আপনি প্রত্যহ কাজে বেরোবার আগে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র একশো আটবার জপ করুন। আর শ্রাবণ মাস পড়ে গেছে, বাবার মাথায় জল দিন শিবলিঙ্গে। শ্রাবণ মাস এবং ভাদ্র মাসে আপনার জীবনে সমৃদ্ধি আসবে, আপনি জীবনে উন্নতি ফেরত পাবেন, আপনি একাধিক সৌভাগ্যের খবরও পেয়ে যাবেন। সুতরাং বলা যেতেই পারে আগত সপ্তাহে সিংহ রাশিদের জীবনে বিরাট সমৃদ্ধির সপ্তাহ না হলেও সপ্তাহটা চলে যাবে। তবে আপনি নারায়ণ মত চল্লিশা, শিব চল্লিশা, হনুমান চল্লিশা পাঠ করুন। এইগুলো পাঠ করতে পারলে আপনার জীবনে নানা দিক থেকে নানা সমৃদ্ধি আসবেই আসবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।